Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সাথে SpinnerCoin নামে এই টেলিগ্রাম বট মানি অ্যাপসটি শেয়ার করেছিলাম। তো এটার কিন্তু খুবই ধামাকা একটি আপডেট চলে এসেছে। অলরেডি আপনারা আমার ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল থেকে সবাই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, এটার কিন্তু একটা লিস্টিং আপডেট চলে এসেছে। তো যারা এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করেন না, তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, কাজ করবেন দেখাবো। তার আগে ওনাদের লিস্টিং আপডেটটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে SpinnerCoin অফিসিয়াল যে টুইটার চ্যানেল এখানে নিয়েছি এবং এটা কিন্তু একেবারে ব্লু টিক মার্ক করা ভেরিফাই একটি টুইটার চ্যানেল, ঠিক আছে। এবং এখানে অলরেডি কিন্তু 474 কমিউনিটি আছে। এখান থেকে দেখেন তারা 2 ঘন্টা আগে একটা পোস্ট করছে এবং এখান দেখেন তারা কিন্তু স্পষ্ট বলেছে SPN token generation event on November 30, অর্থাৎ তারা কী করবে 30 নভেম্বর তারা কী করবে টোকেনটা জেনারেশন করে দেবে আমাদের মাঝে, ঠিক আছে। আর এবারে কিন্তু তারা এখানে বিস্তারিত বলেছে, আপনি এগুলো দেখে নেবেন, আমি আপনার সাথে এগুলো দেখাচ্ছি না। তো তার নিচে যদি একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা 5 নম্বর এখানে একটা টুইট করছে। এখানে দেখেন তারা কিন্তু বিস্তারিত তাদের যে টোকেনের যে ব্যাপার স্যাপার আছে, অর্থাৎ টোকেনমিক্স, সে ব্যাপারে তারা কিন্তু এখানে বলেছে 75% তারা কমিউনিটিকে দেবে, আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু তারা বিভিন্ন খাদে খাদে ভাগ করে দেবে, ঠিক আছে। অর্থাৎ কমিউনিটির জন্য তারা কিন্তু বিপুল পরিমাণে একটা এখানে টোকেন রাখছে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে সবাই একটা ভালো পরিমাণে পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। তো আপনারা কীভাবে এটাতে এখন ওয়ালেট কানেক্ট করবেন, এখানে কিন্তু একটা ওয়ালেট করার ফাংশন আছে, আমি আপনাদের সাথে সে জিনিসটা দেখাচ্ছি। আর আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য কিংবা ওয়ালেট কানেক্ট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক, কেননা ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো, আপনারা চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি SpinnerCoin Mining Listing Update 30 নম্বর, এটা কিন্তু লিস্টিং হতে চলেছে। তো আপনার সরাসরি এখান থেকে জয়েন লিখেছে, জয়েন ক্লিক করুন। জয়েন ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 31শে মে শেয়ার করছিলাম, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে এই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন। আর এখানে কিন্তু আমি সমস্ত বিস্তারিত বলে দিয়েছিলাম, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। আর অলরেডি কিন্তু এটা নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। তো এখন ভিডিও দেখেন না দেখেন, আমি আপনার সাথে দেখাচ্ছি এখন যে আপডেটটা। তো আপনি কি এখান থেকে সরাসরি এই যে জয়েন লিখেছে, জয়েন ক্লিক করুন। জয়েন ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটাকে আপনি এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে। আর যারা নতুন আছেন অবশ্যই পার্টিসিপেট করে নেবেন। টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসে পার্টিসিপেট করা কোনো কঠিন জিনিস না, ঠিক আছে। তো ফাইনালি এখানে দেখেন একটা অপশন আছে, এই যে ওয়ালেট, আপনার ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে কানেক্ট your wallet, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো টন ওয়ালেটটা কানেক্ট করার আগে আপনারা একটা কাজ করবেন, আপনারা অবশ্যই আপনারা যে টন ওয়ালেটটা কানেক্ট করবেন সেই টন ওয়ালেটটা আপনি আগে ওপেন করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আমার বিটগেট ওয়ালেটে চলে এসেছি, আমি এখান থেকে এই ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা অবশ্যই এই যে টন মিনিটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখান থেকে এই যে টন মিনিটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো টন মিনিটটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে চলে যাবেন কোথায়, আপনার এখান থেকে এখানে চলে যাবেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে বিটগেটে ক্লিক করুন। তো বিটগেটে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে বিটগেটের টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে অ্যাপ্রুভ দেবো। তো অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে এটা মানে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এটা কিন্তু কোনো প্রকার মানে ওয়ার্নিং দেয় না, এটা কিন্তু খুবই মানে রিয়েল একটা প্রজেক্ট।
তো যাই হোক, এখান থেকে আমি এখানে চলে আসি। এখানে আসার সাথে সাথে এখানে আমার কিন্তু এখানে ওয়ালেটটা ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু একটা এনএফটি আছে, সেই এনএফটিটাও নেবেন, তাছাড়া অন্য অন্য টাস্ক আছে সেগুলো করবেন। তো আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে মূলত আপনার মাইনিংয়ের হোম পেজ, ঠিক আছে। আপনি এখানে কীভাবে মাইনিং করবেন, মাইনিং করার জন্য এখান থেকে যে স্পিনার আছে, ঠিক আছে, আপনি স্পিনার এখানটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু এরকম ঘুরতে থাকবে, ঠিক আছে। এটা ঘুরলেই কিন্তু আপনার এখানে এই যে স্পিন কয়েনটা আপনার জেনারেট হবে। তো যাই হোক, এখান থেকে একটা গুরুত্বপূর্ণ টাস্ককে এখান থেকে একটা অপশন আছে লেভেল, ঠিক আছে। আপনারা অবশ্যই লেভেলটা করবেন। এখানে লেভেলে ক্লিক করুন, লেভেলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করেন, এখানে দেখেন নিচে কিন্তু তারা একটা কথা বলছে, এই যে এনএফটি ওভারভিউ। দেখেন এখানে কিন্তু আমাকে একটা এনএফটি দিচ্ছে, এই এনএফটিটা পাই তুলে দেখেন কি বলছে, এখানে দেখেন will become a full fielded NFT after receiving level 12। অর্থাৎ আমি যদি এখান থেকে 12টা লেভেল করি সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে এনএফটিটা পাবো, ঠিক আছে। এই মুহূর্তে আমার কিন্তু লেভেল আছে 3। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু লেভেল 3। আমি যদি এখান থেকে লেভেলটা আপগ্রেড করি সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে এইটা হয়তো কনভার্ট করতে পারবো। আমি আপনার সাথে দেখাই দিচ্ছি লাইভে। তো আমি এখান থেকে এই যে আপগ্রেডে যদি ক্লিক করি, তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি এটা আপগ্রেড করবো। আর এগুলো আপগ্রেড করতে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকা লাগবে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, আমি এখান থেকে দেখি আসলে 12টা লেভেল আমি আপগ্রেড করতে পারি কি না। তো দেখি এখান থেকে আমি 7টা হয়ে গেছে, তো এখান থেকে আমি 8টা হয়ে গেছে, তারপর এখান থেকে আমি হয়ে গেছে দেখি, তারপর এখান থেকে আমার 10, ঠিক আছে। তারপর এখান থেকে আমি এটা করব। তো ফাইনালি আমার কিন্তু 12টা লেভেল হয়ে গেছে, ঠিক আছে। তো 12টা লেভেল হওয়ার পর আমার এখান থেকে আসলে ব্যালেন্স আছে কত, আমার ব্যালেন্স এখানে পর্যাপ্ত পরিমাণে এখনও আছে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে এই লেভেলে যদি ক্লিক করি, তো লেভেলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই দেখেন এখানে তার একটা কথা বলছে যে আমি কিন্তু এটা এখন কনভার্ট করতে পারবো, ঠিক আছে। আমি কি করবো, এখান থেকে যে কনভার্ট টু এনএফটি এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে দেখেন কি বলছে স্পিনার এনএফটি। আমি এখান থেকে যে প্লে 25 এখানে যদি স্টারে ক্লিক করি, তো স্টারে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা আবার 25টা স্টার দিয়ে আবার এটা কনভার্ট করতে হবে, ঠিক আছে। তো এটা আসলে একটা প্যারা। তো যাই হোক, আমি এখান থেকে যেহেতু কাজ করছি 25টা স্টার দিয়ে এখানে এটা কনভার্ট করেই নেব। আমি এখানে 25টা স্টার দিয়ে দিছি, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু ফাইনালি এখানে 25টা স্টারও দিয়ে দিছি। তো এই কেসটা আবার অনেকে করতে পারবেন না, কেননা এখানে আসলে স্টার স্টার যেহেতু লাগতে আছে, স্টার আবার অনেকে কিনতে পারেন না, স্টার কিনতে হলে আবার অনেকটা ফ্যাসিলিটি দরকার আছে। তো যাদের আসলে স্টার লাগবে সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। অবশ্যই এর জন্য প্রয়োজনীয় টাকা কিংবা ডলার দিতে হবে, ঠিক আছে। তো দেখেন ফাইনালি কিন্তু আমার এটা আপগ্রেড হয়ে গেছে খুব সুন্দর। দেখি এখান থেকে দেখেন আমার কিন্তু এটা এখন একটু লোড নিচ্ছে, একটু ওয়েট করেন দেখাচ্ছে। তো যাই হোক, আপনার যখন এইখানে এরকম লোড নেবে, তো লোড নেওয়া অবস্থা আপনার যে কাস্টমার এখান থেকে নিচে কিন্তু একটা অপশন আছে শেয়ার, আপনি সরাসরি এই লোড নেওয়া অবস্থায় এখানে শেয়ারটা ক্লিক করেন, ঠিক আছে। তো শেয়ারে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার এই এনএফটিটা সরাসরি এই যে স্পিনার যে অফিসিয়াল মানে বট আছে সে বটে চলে যাবে, ঠিক আছে। এখান দেখেন আমার কিন্তু এই যে এনএফটির নাম্বার এখানে শো করতেছে এবং এখান দেখেন কি বলছে রিপেয়ারিং টাইম কিন্তু 3 ঘন্টা 49 মিনিট এখানে লাগবে, ঠিক আছে। অর্থাৎ আমার এনএফটিটা ফুল প্রসেসিং হইতে আরও 3 ঘন্টা 49 মিনিট সময় লাগবে, ঠিক আছে। এর জন্য আপনাকে কোনো হেজিটেশন করতে হবে না। তো যাই হোক, আমি এখান থেকে সরাসরি আমার মাইনিং এর ভিতরে চলে যাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি।
তো ওইটা যখন আসবে আমি আপনাদের সাথে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো যে আসলে এরকমই আসছে, ঠিক আছে। এখান থেকে এটা আসুক, 3 ঘন্টা 49 মিনিট যেহেতু সময় চাইছে, এভাবে কিন্তু আপনারা কাজগুলো করবেন। তাছাড়া এখানে আরও কিছু আপডেট আছে, সেটা একটু দেখাচ্ছি। আপনি যদি এখান থেকে সেলফি ক্লিক করেন, সেলফি ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও কিছু অপশন আছে। এখান দেখেন এই যে আপনি এখানে বক্সে যদি ক্লিক করেন, তো বক্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বক্সগুলো আপনি এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে। এরকম কিন্তু কিছু সময় টাইম টাইম পরে এগুলো করা লাগে। তারপর এখানে কিছু নিউ ফিচারও তারা কিন্তু এখানে তারা আপকামিং করতে আছে, এগুলো কিন্তু তারা করবে, ঠিক আছে। এগুলো নিয়ে তারা কাজ করতে আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, ঠিক আছে। আপনারা কেউ মিস করেন না, মিস করলে কিন্তু আফসোস করা লাগবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।